তা আমরা অনেক আগের থেকে বলেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী দলগুলি কি নিয়ে তারা জোট ভিত্তিক নির্বাচন করার উদ্যোগ গ্রহণ করেছে আমরা আলোচনা হচ্ছে যোগাযোগ রক্ষা করছি আলোচনা হচ্ছে দেখেন সম্ভাবনা সব দলগুলির কথাই বলেছে এর মধ্যে সম্ভাবনা বলতে যারা আছে সবাই সম্ভাবনা

হয়তো আপনি খেয়াল করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বপ্রথম এই শৈরাসার আওয়ামী হটাবার জন্য শপথ গ্রহণ করেছিল এবং আপনারা দেখেছেন এক বছর আগে গত জুলাইতেই আমরা বলেছিলাম আল্লাহ যেন এই দুই চোখের মধ্যে আওয়ামী লীগের প্রথম দেখান এবং বলেছিলাম যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক তাদের উপরে এই আওয়ামী লীগ সরকারকে হটাতে না পারবো ততক্ষণ রাস্তা ছাড়বো না এই স্লোগান কিন্তু আগে কেউ দিতে পারে এত শক্ত কথা ইসলামী আন্দোলন বাহিরে অন্য কোন দল দিতে পারে নাই ঠিক আল্লাহ পাক শুকর আদায় করছি আমরা যে আহ্বান করেছিলাম আল্লাহর কাছে যে দোয়া করেছিলাম আল্লাহ দুই চোখে সেটা বাস্তবে দেখিয়েছেন আছে যে সেই ক্ষেত্রে মাস সময় মাস দেখেন প্রশ্ন

এরপরে সুপ্রিম কোর্ট তাদেরকে বৈধতা ঘোষণা দিয়েছেন সুপ্রিমো ঘোষণা দেওয়ার পরে আর আমরা এই কথা বলতে পারি না বাকি হলো এই যে আমরা বলছি পরিবেশ সৃষ্টি হওয়ার সাথে সাথে আর বলছি দ্রুত পরিবেশ সৃষ্টি করে আমাদেরকে জানানো হবে একটা রুটমেপ দেওয়া হবে যে এতদিনের মধ্যে আমরা একটা সুন্দর নিরাপক্ষ গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেবো বেশি সময় না নেওয়া উচিত বেশি সময় না নেওয়া উচিত যেহেতু সমস্ত প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করে ফেলছে প্রতিষ্ঠান বলতে কিছু নেই এমন কোনো প্রতিষ্ঠান নাই যেটাকে ধ্বংস করা হয়নি কাজে প্রতিষ্ঠানগুলি একটু সংস্কার করার পরই দ্রুত নির্বাচন দেওয়ার জন্য আমরা আহ্বান জানাবো শুধু নয় যত আছে এবং যারা টাকা পাচার করছে সবাইকে বিচারের আওতায় আনতে হবে শুধু শেখ হাসিনা সরকার নয় আমরা মনে করি এদের স্বাধীন হওয়ার পর থেকে যারাই যে সরকারি দুর্নীতির সাথে সংযুক্ত ছিল বরং পাঁচই আগস্টের পরও যারা দুর্নীতিবাস লুটপাট করেছে দখলদারি করেছে আমরা এখানে দাবি তুলছি তাদেরকে বিচারের আওতায় আনা উচিত আপনাদের সবাইকে ধন্যবাদ আল্লাহ আমাদের সবাইকে একত্রিত হয়ে দেশ গড়ার তৌফিক দান করেন